রসগোল্লা ভালোবাসেন না এরম মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। আর সেটা যদি হয় গুড়ের তাহলে তো কথাই নেই। কিন্তু সেই গুড়ের রসগোল্লার ছানা কোথা থেকে আসে, সেই ছানা কিভাবে তৈরি করে, ছানার দামই বা কী, কীভাবে আপনারা সেখানে যাবেন, কিভাবে আপনারা পাবেন, এগুলো সব দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমার ভিডিওতে যারা এখনও অবধি লাইক শেয়ার করেননি তাদেরকে বলবো লাইক শেয়ার করে দিতে, বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে বন্ধুরা দেখতে পারে। আর নতুনদের বলবো ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিতে। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। তাই অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। Deb Family সকালবেলায় আপনাদের সামনে নিয়ে এসছে একটা নতুন ব্লগ। আর এই নতুন ব্লগটা আমরা শুরু করেছিলাম আজকে দমদম জংশন থেকে ডানকুনি জংশন এবং ডানকুনি থেকে বর্ধমানের কটলাইনের ট্রেন ধরে সেবাইচণ্ডী প্ল্যাটফর্ম। আমরা ডানকুনি থেকে বর্ধমানগামী কটলাইনের ট্রেন ধরে আমরা চলে এসেছিলাম সেবাইচণ্ডী প্ল্যাটফর্মে। আমাদের দমদম থেকে টাইম লেগেছিল প্রায় 1 ঘন্টা 30 মিনিট মতন। আর যারা হাওড়া থেকে আসবেন ভাবছেন তারা হাওড়া থেকে বর্ধমানগামী কটলাইনের ট্রেনে উঠে নামবেন সেবাইচণ্ডী প্ল্যাটফর্ম এবং ওখান থেকে টোটো বা অটো করে মহামায়া গ্রাম। এই মহামায়া গ্রামটাই হচ্ছে রসগোল্লা তৈরির জন্য যে ছানা তৈরি হয় সেটা কিন্তু এখানেই তৈরি হয় এবং এখান থেকেই সব জায়গায় সাপ্লাই করা হয়। আমরা চলে এসেছি সেবাইচণ্ডী প্ল্যাটফর্মে। তাহলে চলুন আমার সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, নাহলে ভালো ভালো কথাগুলো বাদ হয়ে যাবে।
আমরা চলে এসেছি আজকে সেবাইচণ্ডী প্ল্যাটফর্মে। প্রায় 58 কিলো শিয়ালদা থেকে 58 কিলোমিটার পথ অতিক্রম করে ফার্স্টে আমরা শিয়ালদা থেকে এসেছিলাম ডানকুনি, ডানকুনি থেকে সেবাইচণ্ডী বর্ধমান লোকালে 58 কিলোমিটার পথ এবং 1 ঘন্টা 30 মিনিটের মতো যাত্রাপথ টপকে আমরা আসলাম সেবাইচণ্ডী। সেবাইচণ্ডীতে কেন এসেছি? শীতকাল পড়ে গেছে, আপনাদের সবাই জানেন যে লেবু, গুড় জনগণ মোয়া শীতকালে পাওয়া যায়, কিন্তু আরেকটা জিনিস পাওয়া যায় সেটা হচ্ছে রসগোল্লা।
সেই গুড়ের রসগোল্লা সবাই কিন্তু আমরা সবাই ভালোবাসি, সেই গুড়ের রসগোল্লা হোক বা এমনি রসগোল্লা, কিন্তু আমরা এটা জানি না যে সেই রসগোল্লার ছানা কোথা থেকে আসে আর সেই ছানা কত দামে বিক্রি হয় বা সেই ছানা দুধ থেকে কিভাবে তৈরি হয় বা দুধের যোগান বা কোথা থেকে আসে। তাই আজকে সবগুলোই দেখাবো। আমার ভিডিওটা পুরো দেখতে থাকবেন, স্কিপ করবেন না, নাহলে ভালো ভালো জিনিসগুলো বাদ হয়ে যাবে। তাহলে চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কত করে?
মামা কজন আছেন?
দুজন দুজন।
মামা কোনখানে যাবেন?
মহামায়া ছানার গ্রামটায়
ওই গয়লাপাড়া।
কারণ 30 টাকা করে তো, 30 টাকা করে তো। এর আগে একবার গেলাম তো 30 টাকা করে নিল, আবার দাম বেড়ে গেল কেন? কত করে লাগবে বা?
বসুন না, ওই তো 15 মিনিট লাগবে।
স্টেশন থেকে নেমে আমরা অটোতে উঠে গেলাম। এখান থেকে সময় লাগবে প্রায় আধ ঘন্টা। আর মাথা পিছু আমাদের ভাড়া পড়েছিল 30 টাকা করে। তাহলে চলুন যাওয়া যাক। আমরা চলে এসেছি মহামায়া গ্রামে। সামনে দেখতে পাচ্ছেন খড়ের গাদা। আর রাস্তায় আস্তে আস্তে দেখলাম দুদিকে ধানের ক্ষেত, যেরকম গ্রাম্য পরিবেশ যেটা হয় আর কি সেরকম।
ছানা কাটে। আমরা চলে এসেছি মহামায়া গ্রামে। যাব সামনে কোন বাড়িতে দুধ কেটে ছানা তৈরি হচ্ছে সেটা আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। কোন বাড়িতে এখন ছানা কাটা হচ্ছে সেটা আমি দেখাবো। গ্রাম্য পরিবেশ দেখেই বুঝতে পারছেন, দেখুন খড় ভর্তি। আর এগুলো দেখতে পাচ্ছি সবই জার্সি গরু না?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি গরুতে কত লিটার করে দুধ পান এক একটা গরুতে?
ধরুন গরু হিসাবে দুধ হয়, কোনোটা 10-12 কিলো হয়, আবার 15-16 কিলো হয়, 20-22 কিলো, মানে একটা দুবেলা মিলিয়ে 24 ঘন্টা মিলিয়ে।
হ্যাঁ, মানে এটা কি এক টোটাল 20-22 কিলো, মানে এক বেলাতে না দুবেলা? আচ্ছা আচ্ছা, দুবেলা মিলে আপনার প্রায় 20-22 কিলো।
এখানে কিন্তু প্রতি কটা বাড়িতেই দেখতে পেলাম গোয়াল ঘর আছে এবং তারা এই যে ছানা তৈরি করছে নিজেদের গোয়াল ঘরের দুধ থেকেই কিন্তু এই ছানাগুলো তৈরি হয়। এবং এখানে বেশিরভাগই গরুর দুধেরই ছানা তৈরি হয়। কয়েকটা বাড়িতে আছে মহিষ, কিন্তু সেই তারা দুধ দিয়ে ছানা তৈরি করে না, তারা দুধটাই ডাইরেক্ট রেড কাউয়ের যে কালেক্টের একটা অফিস আছে সেখানে এরা দুধটা সব দিয়ে আসে এবং ওখান দিয়ে 54 টাকা করে রেট পায় রেড কাউয়েরও অফিসে। রেড কাউয়ের অফিসটা কোথায়, তারা কীভাবে দুধ নেয় বা কী পদ্ধতিতে তারা দুধ নেয় সবই দেখাবো। এখানে দেখুন প্রচুর, প্রায় এই দাদার প্রায় 15টা গরু আছে, সবই জার্সি গরু।
যেগুলো ও জার্সিরই মানে মুন্ডি বলে আর কি, মানে শিং নাই।
আচ্ছা, হ্যাঁ, আপনি একাই সব করেন, সব কিছু করেন নাকি?
না না, আমার লোক আছে, আজকে আসেনি।
আচ্ছা আচ্ছা
আমি 3-4টে দুই, হ্যাঁ, বাকি সব লোকে দোয়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাহলে
লোকেই দেখাশোনা করে। আজকে তার বাড়িতে কাজ আছে।
আপনার নাম কি দাদা?
শিবনাথ ঘোষ।
শিবনাথ ঘোষ। আর আপনার প্রতিদিন কত লিটার দুধের ছানা কাটেন?
150 কিলো।
150 কিলো। আর 1 কিলো দুধে মোটামুটি কতটা ছানা পাওয়া যায়?
মোটামুটি ওই 200 কেজি, 200ই ধরুন, মানে 200 গ্রাম।
200 গ্রাম। আচ্ছা, মানে 1 লিটারে 200 গ্রাম, মানে 150 কিলোতে তাহলে আপনার 30 কিলো মতো ছানা প্রতিদিন কাটেন।
হ্যাঁ হ্যাঁ, 30 কিলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই ছানাগুলো কোথায় যায়?
আগে বাড়িতে নিয়ে যেতাম, এখন বাড়িতে নিয়ে যাই না, আর লোকালই দিই।
ও, আগে বালি হল্টে না বালিতে?
বালিতে, বালি যে দুরাসুরতলা বলে না,
বালিতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই আপনারা কি শুধু মানে এই ছানাই বিক্রি করেন না ছানা দিয়ে কোনো কিছু তৈরি করেন বা কিছু করেন?
না না না, ছানায় হয়, আর আমাদের ঘি হয়।
শুধু ছানা? আচ্ছা, ঘি। আর এমনি দুধ কি আপনারা বিক্রি করেন না কিছুতে?
ও তো অল্প বিক্রি হয়, ওই কেউ এলে নিয়ে আমরা 50 টাকা করে নিই।
দুধ কত করে লিটার? লিটার। আর ছানা?
ছানা এখন ওই 260, 250 এরকম।
আচ্ছা, এখানে মোটামুটি কত বাড়িতে এই ছানার ব্যবসা করছে এখন? কটা ঘর হবে?
জোনা 30 হবে, 30 ঘর মতো হবে।
আর সবারই মোটামুটি গরু আছে, তাই তো? সব বাড়িতে?
সবাই গরু আছে, আবার পাড়া কিছু আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা গোয়ালারা দিয়ে যায় আর কি।
পাড়া বলতে কালেকশান দুধ আর কি।
হ্যাঁ হ্যাঁ। তা ছানা কি শুধু মানে গরুর দুধে হয় নাকি ইয়েতেও হয়, মোষের দুধেও হয়?
না না, মোষ দুধ আমাদের এখানে মোষ নেই বললেই হয়।
আচ্ছা
3টে বাড়িতে আছে, তারা দুধ বিক্রি করে।
আচ্ছা, হুম,
দুটো বাড়ি দুধ বিক্রি করে আর একটা বাড়ি ছানা করে।
আচ্ছা, ওই দিকে দেখাবে দেখুন। আচ্ছা, দুধটা কতক্ষণ জাল দেন আপনারা?
ওই 10-15 মিনিট।
10-15 মিনিট। এই দেখছেন একটা ছানা তৈরি হয়ে গেছে। দিয়ে এক একটা হাঁড়িতে কত লিটার করে দুধ জাল দেন একসাথে?
20 20।
20 লিটার। আচ্ছা, এগুলো সব গরুর দুধ না?
সব গরুর দুধ আমার।
আচ্ছা, এখানে আচ্ছা, যেটা দিয়ে আপনারা ওটাকে কি বলে?
এটা খেজুর গাছের সেই।
খেজুর গাছের ডোঙাটা, পিছনের ডোঙাটা না? তা এরকম ভাবে নাড়ছেন কেন, যাতে দুধ না লেগে যায় কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সারাদিনে কত লিটার মতন দুধের আপনার ছানা কাটেন?
আমাদের ঠিক নেই, কেমন দোকানে অর্ডার আসবে।
আচ্ছা, 400 কিলো দুধের।
400।
আর 1 লিটার দুধে কতটা মোটামুটি ছানা হয়?
1 লিটার দুধে কত হবে?
ওই 200 গ্রাম হবে,
আচ্ছা
150 হয়, যেমন গরুর দুধ তেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব গরুর দুধ সমান হয় না, তাই তো?
না না,
ছানার জলটা সংগ্রহ করে রাখছে, এগুলো পরের দিন ছানা কাটার জন্যে, তাই তো? দাদা এটা কি দিচ্ছেন?
ওইটা গরুর প্রথম করে দুধ।
আচ্ছা, মানে বাচ্চা হওয়ার পরে যে দুধটা সেইটা প্রথম পরে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার মোড় যেটাই থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কিছু নাম আছে কি না এমনি?
ওই গ্যাঁজলা বলি আমরা।
আচ্ছা, গ্যাসলা। আচ্ছা আচ্ছা, দেখছেন দুধ ঢালা হচ্ছে।
যে কাপড়টার মধ্যে ছানাটা রাখা হয়, দেখুন সেই কাপড়টা ছানার কাটা জল দিয়ে কিন্তু ভিজিয়ে সেটাকে নিংড়িয়ে সেটার উপরেই ছানা কাটবে, যাতে ছানাটা ভালোভাবে কাটা হয় আর কি, সেই জন্য হয়তো। আমরা জানি যে ছানা কাটার সময় কিন্তু অনেকেই এই ছানাটা সফট হওয়ার জন্যে অ্যারারুট মেশানো হয়, কিন্তু এই দাদাকে সামনে দেখলাম আমি, সম্ভবত অ্যারারুটই উনি মেশাচ্ছিলেন, কিন্তু দাদা আমাদেরকে কি বললো সেটা একবার দেখে নিন যে এটার মধ্যে কিন্তু স্বচ্ছতা নেই।
হ্যাঁ, ময়দা, এটা এটা দিলে কি হবে?
এটা তুললে হবে না বাবা, এটা বললে ইয়ে করলে হবে না, অসুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা,
শুনতে পারলেন উনি কি বলল? ফার্স্টে বলছে ময়দা, এবং জিজ্ঞেস করায় উনি বলল এটা বলা যাবে না, কারণ এটা বললে একটু অসুবিধা আছে। তার কারণটা কি?
কটা করলি এখন?
দুটো দুটো চারটে পাঁচটা ছটা।
ছটা হয়েছিল, আর চারটে কর বাসন্তী,
এই দেখুন গ্যাসটা যে দুধটা, সেই দুধটা মিশিয়ে দিচ্ছে পুরো গরম দুধের মধ্যে।
বাসন্তী চারটে কর,
আপনাদের ছানা কোথায় কোথায় যায়?
ওই 2500 ঠাকুর
ঠাকুরনগর, ঠাকুরপুকুর।
ঠাকুর পুকুর।
আচ্ছা, বেহালা ঠাকুরপুকুর।
হ্যাঁ দিলি সব হয়ে করে
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ক্যান্টনমেন্ট। এই যে ছানার জল নিচ্ছে এবং দুধ তুলে দেখুন পদ্ধতিটা।
এ করেছিস
বাবু চারখানা সিরিজ একটা কতটা বাসন্তী 10টা করে নিই, তারপরে আমার
কই ওইটা দিয়েছিস কই?
দেখুন আবার দুধ তোলা হচ্ছে, কন্টিনিউ হবে। এটা সকালে কটা থেকে কাজ শুরু করেন আপনারা? আর কটা অবধি চলে?
12টা।
12টা অবধি। মানে তারপরে অর্ডারের উপর আর কি কম বেশি টাইম আর কি।
ছানাটা হয়ে যাওয়ার পরে কিন্তু এনারা এরম কাপড়ে বেঁধে একটা খুপড়ি, অর্থাৎ বেতের যে ছোট ঝুড়ি হয়, সেই খুপড়ির মধ্যে রেখে এনারা চৌবাচ্চার মধ্যে ডুবিয়ে দিচ্ছেন, কারণ ছানাটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ এটা কাঁচা মাল, এটা আবার সাপ্লাই করতে হবে, অনেকটা দূরে যায় যাতে নষ্ট না হয় তাই জন্যে।
পার ডে মোটামুটি ধরে নিন 300 থেকে 350 লিটার।
350 লিটার।
হুম।
আচ্ছা, এই পুরো দুধটাই কি মানে দুধের প্যাকেট হয় নাকি অন্য দই মিষ্টি মিষ্টি এসব?
না না, এটা আমাদের, না, এটা আমাদের যে রেড কাউ কোম্পানি আছে, আমাদের রেড কাউ ব্র্যান্ড, সেই কোম্পানির কাছে আমরা পাঠাই দুধ।
রেড কাউ কোম্পানি, হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে চাষির কাছ থেকে কালেকশন করি, করে এবার গাড়ি আসে কোম্পানি, গাড়িতে তুলে দিই।
আচ্ছা, কালেক্ট করেন, হ্যাঁ
ওরা আমাদের যেখানে বিএমসি আছে ব্যথার মোড়, ওখানেতে যায়।
হ্যাঁ। আচ্ছা, সামনে, হ্যাঁ,
ধরে নিন এটা চাষি এলো, চাষির কাছ থেকে দুধ নেওয়া হলো, এই যে নিচ্ছি,
ওইদিকে দেখা, হুম, হ্যাঁ,
এই যে স্যাম্পেল
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ফ্যাট কতটা আছে সেটা জানার জন্য।
নিলাম। হ্যাঁ সেটা
আচ্ছা
এই মেশিনটা ফ্যাট বলবে কত।
আচ্ছা, ও সম্পূর্ণ দুধটাও নিয়ে নিল।
হ্যাঁ, দুধটা নিয়ে নিল, ও যতটা নেওয়ার নিয়ে নেবে, নিয়ে আমাকে বলে দেবে এই দুধের ফ্যাট কতটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
61 ফ্যাট আছে আপনার, দেখুন এখানে ফ্যাট দিচ্ছে 61, 858 SNF, 54 টাকা ঘনত্বটা।
আচ্ছা, হুম, আচ্ছা, SNF মানে SNF বলতে? আচ্ছা, ঘনত্ব, আচ্ছা আচ্ছা
আপনার কেজি পড়লে 54 টাকা 29 পয়সা করে।
আচ্ছা
হ্যাঁ, এবার দুধ অনুযায়ী আমি ধরে নিন এই দুধটা যদি বসিয়ে দিই, দুধ অনুযায়ী এখানে রেট পড়ে যাবে, কাস্টমার কোড মারবো, তার নামে স্লিপ চলে আসবে, বেরিয়ে চলে আসবে এইটা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সমস্যা আছে সেটা রিটার্ন করে দিই, যেটা সমস্যা নেই সেটা আমাদের কাছে আসে, আমরা নিই, নিয়ে আবার কোম্পানিতে পাঠিয়ে দিই, আর যেটা সমস্যা আছে সেটা ফেরত দিয়ে দিই চাষিকে।
আচ্ছা। তো 54 টাকা 29 পয়সা তো ভালোই দাম দেওয়া হয়, দাম তো ভালোই দেওয়া হয়, কারণ এখানে লুজ শুনলাম আমি 45 টাকা বললেও বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম ভালোই দেওয়া হয়, 45 টাকা বিক্রি।
তা সেটা রেড কাউ এরিয়া, তাই তো?
হ্যাঁ, রেট পাবো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ, অনেক।
আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার করে পাশে থাকবেন। নতুনদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। তাহলে আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন Deb Family Vlog।